দু চারটে বোম পড়লেই ঈশ্বরপুকুর লেনের তিন নম্বর আশ্চর্য রকম ঠান্ডা হয়ে যায়। ক্রাচ বগলে নিয়ে অবিনাশের ঝাঁপ সরিয়ে গলিতে নেমে অনিমেষ দেখল চারধার ফাঁকা। অবিনাশ অবশ্য তখনও তাকে বের হতে নিষেধ করেছিল, কিন্তু অনিমেষের আর ওই বদ্ধ ঘরে বসতে ইচ্ছে করছিল না। খানিকটা মদ পেটে যাওয়ার পর ওদের কথাবার্তায় তার প্রতিক্রিয়া শুরু হয়েছে। গা ঘিন ঘিন করছিল। জনার্দন এখন অবলীলাক্রমে অশ্লীল শব্দ বলে যাচ্ছে। ঝাঁপ সরাবার আগে অবিনাশ বলেছিল, তাহলে কাজটা কাল থেকেই শুরু করে দিন। খাঁ সাহেবের সঙ্গে কথাবার্তা পাকা করে নাও জনার্দন। অনিমেষ মাথা নেড়েছিল, না, ছেড়ে দিন। জনার্দন তার লাল চোখ ছোট করেছিল, একই কথা। পেন্সিলার হওয়ার চেয়ে আত্মহত্যা করা আমার পক্ষে অনেক স্বস্তির। আপনারা আমাকে সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু বেশ্যাবৃত্তি করতে পারবো না। অবিনাশ চেঁচিয়ে উঠেছিল, ওসব বড় বড় বুলিতে পেট ভরবে। অনিমেষ বলেছিল, এ আপনি বুঝবেন না। গলিতে দাঁড়িয়ে চোখ বন্ধ করল অনিমেষ। কথাগুলো মাধবীলতাকেও বলা যাবে না। চমকে উঠে বলবে, তুমি ওই কথা অতক্ষণ ধরে শুনলে? অবিনাশ অবশ্য তার ভালোর জন্যেই নিজের গণ্ডিতে যা সহন তাই বলেছে, ওর কি দোষ? অনিমেষ অন্ধকার ঘরগুলোর দিকে তাকালো, তারপর টুকটুক করে গলির মুখে এগোলো। এখনো মাধবীলতা ফেরেনি। ইন্ডো বিশ্বাস রোড এমন কিছু দূরে নয়, সেখান থেকে পড়িয়ে ফিরতে এত রাত হয় কেন? মেজাজ বিগড়েছিল, এখন বেশ রাগ হলো। সে এই গলির বন্ধ ঘরে দিনের পর দিন পড়ে আছে, আর মাধবীলতা কেমন ড্যাং ড্যাং করে বিশ্ব চরাচরে ঘুরে বেড়াচ্ছে। কয়েক পা এগোতেই খ্যানখ্যানে গলাটা কানে এলো, খেয়ে যায়। অনিমেষ বাঁ দিকে তাকালো, তারপর চাপা গলায় বলল, আমি। আমিটা কে? নাম রাখেনি বাপ মা। অনিমেষ। ও অনি, মাস্টার নির্ভর। প্রথম শব্দটি কানে যাওয়া মাত্র অনিমেষের সমস্ত শরীরে যেন বিদ্যুতের ছোঁয়া লাগল। অনি, অনেকদিন বাদে এই ডাকটা শুনল সে। মুহূর্তেই মনের সব বিস্বাদ কিংবা জ্বালা মিলিয়ে গেল। ও নিচু গলায় জবাব দিল, হ্যাঁ। তা এখানে কি করতে এসো? তুমি নুলো মানুষ, চারপাশে গোলমাল হচ্ছে, আসা উচিত হয়নি।
মোক্ষবুড়ি একই স্বরে কথাগুলো বলে যাচ্ছিল। অনিমেষ আবার সচেতন হল। নুলো মানুষ, শালা, এই বুড়িও তাকে করুণা করছে। সে কথা না বলে এগিয়ে গেল রাস্তার দিকে। মোক্ষবুড়ি সেটা বুঝতে পেরেই চেঁচিয়ে উঠল, আমার নাতিটাকে চেনো কি গো? ওকে দেখলে পাঠিয়ে দিও। মাস্টার নির্ভর, শুনতে পারছো? অনিমেষ দাঁতে দাঁত চাপল। তার পরিচয় এখন মাস্টার নির্ভর নুলো। চমৎকার। সে ঈশ্বরপুকুর লেনটাকে দেখল, একদম ফাঁকা হয়ে রয়েছে রাস্তা। নিমোর চায়ের দোকানে ঝাঁপ বন্ধ। হাঙ্গামাটা বেশ জব্বর ধরনের হয়েছে মনে হচ্ছে। অনিমেষ আরও কয়েক পা এগোলো। এ পর্যন্ত কখনোই আসে না সে, কিন্তু আজ তার কোনো অসুবিধে হচ্ছে না। অবশ্য থায়ের কাছে চিনচিনে ব্যথা হচ্ছে, তা খুবই সামান্য। মিছিমিছি ভয় পেয়ে একদিন ঘরে আটকে ছিল। অনিমেষ বুঝতে পারছিল না সে ট্রাম বাসে উঠতে পারবে কিনা, কিন্তু বিশ্রাম নিয়ে অনেকটা নিশ্চয়ই হাঁটতে পারবে। একটা কাজ চাই। একটু আগে জনার্দনরা যে কাজের কথা বলল সেটা সে করতে পারবে না। কেন পারবে না? অনিমেষ নিজেকেই প্রশ্ন করল। নিশ্চয়ই শত শত লোক এই কাজ করে, তাহলে সে করতে পারবে না কেন? মাধবীলতা কি বলবে সেই সংকোচে? নাকি সেই অনিমেষ যে এককালে বিরাট আদর্শের কথা মাথায় রাখত, এই দেশে সশস্ত্র বিপ্লবের স্বপ্ন দেখে নিজেকে বিরাট বলে ভেবেছিল, সেই ছিছি করে উঠল। সব কিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছে, শুধু অসহায় চোখে চারধার দেখে যাওয়া ছাড়া অন্য কোনো ভূমিকা নেই তার। এত উঁচু নাক হবে কেন? ওসব আদর্শ রুচি ফুচি মাথায় কেন যে পোকার মতো কুটকুট করে? এই যে হাজার হাজার ছেলে বিপ্লবের আশায় প্রাণ দিল, তার মতো অগণিত মানুষ বিকলাঙ্গ হয়ে পড়ে রইল, তাতে এই দেশের কোনো পরিবর্তন হয়েছে? সাধারণ মানুষের মনে বৈপ্লবিক চিন্তাভাবনা আসা তো দূরের কথা, সামান্য ঢেউ পর্যন্ত ওঠেনি। বরং আগের চেয়ে মানুষ এখন নিজের আখের গোছাতে বেশি ব্যস্ত হয়ে উঠেছে। স্রেফ বোকামি। ওইসব আদর্শের নামে বাজবিচার করে নাক সিটকানো মানে আত্মহত্যা করা। কেউ তোমার মুখে খাবার তুলে দেবে না, যে দেবে সে করুণা দেখাবে। মনে মনে একটা প্রতিরোধ গড়ে তুললেও অনিমেষ বুঝতে পারছিল সে হেরে যাচ্ছে। ওই ছাঁচটাকে এই জীবনে ভাঙা যাবে না। সবই তো গেছে, শুধু এইটুকু আঁকড়ে যদি বাকি জীবনটা চলে যায় তো যাক। ঠিক এই সময় মাধবীলতাকে দেখতে পেল অনিমেষ।
খুব ত্রস্ত পায়ে ট্রাম রাস্তার দিক থেকে আসছে। দেখতে দেখতে অনিমেষের চোখে মুগ্ধতা নামল। বা, এখনও ওকে বেশ মিষ্টি দেখায়। প্রতিদিন ওই ছোট্ট ঘরের সীমাবদ্ধতায় এই রূপ চোখেই পড়েনি। ক্লান্ত, বয়সের সামান্য আঁচড় সর্বাঙ্গে, কিন্তু মাধবীলতার এমন কিছু এখনো অবশিষ্ট রয়েছে যা অনিমেষের নিজের নেই, এক ফোঁটাও নেই। তাকে দেখা মাত্র মাধবীলতা যেন আঁতকে উঠল। তুমি? অনিমেষ হাসার চেষ্টা করল। এলাম। এতটা কেন এসেছো? এই জন্য আবার ভুগতে হবে। মাধবীলতা সামনে দাঁড়িয়ে ব্যস্ত হয়ে পড়ল। ওর এই ব্যস্ততা দেখে অনিমেষ ছোট চোখে তাকালো। ওকে কি সারা জীবন শুইয়ে রাখতে চায় মাধবীলতা? একটু আগে নরম ভাবটা চট করে মিলিয়ে যাচ্ছিল, তাই সে বলল, আমার কোনো অসুবিধে হচ্ছে না, বেশ তো চলে এলাম। পায়ে লাগছে না? এমন কিছু না। কিন্তু তুমি খুব রিস্ক নিয়েছো। কেন ভাবছো এত? আমারটা আমি বুঝি না। কথাটা শোনা মাত্র মাধবীলতা চট করে মুখ তুলে অনিমেষকে দেখল, দেখে হাসল। তাহলে তো ভালোই। কথা ঘোরানোর জন্য অনিমেষ বলল, একটু আগে এখানে খুব গোলমাল হয়ে গেছে, বোম ফেটেছে। মাধবীলতা বলল, রাস্তা দেখে তাই মনে হচ্ছে। খোকা পড়ছে? মাথা নাড়ল অনিমেষ। এখনো ফেরেনি। সে কি পাড়ায় ছিল গোলমালের সময়? জানি না। উফ, আমি যে কি করি, আজ বাড়ি ফিরুক, একটা হেস্তনেস্ত করে ছাড়ব। মাধবীলতা গর্জে উঠল যেন। সে তো রোজই করছো, এভাবে হবে না। কিভাবে হবে সেটাই তো জানি না। তাছাড়া কি হওয়াতে চাও সেটা জানো। আবার কি? ও পড়াশোনা করুক, শিক্ষিত হয়ে নিজেরটা নিজে বুঝে নিক, তাছাড়া আর কি বা চাইবো আমি? তারপর তারপর কি একটা ভেড়া হয়ে পালে ঢুকে যাক, পাশ করে বেকার হয়ে বসে থাকুক, কিংবা সামান্য কেরানি হয়ে সন্তান উৎপাদন করে বংশ রক্ষা করুক, এই তো। ও যখন আমাকে এসব প্রশ্ন করে আমি নিজেই জবাব দিতে পারি না। তুমি ওকে যে পথে নিয়ে যেতে চাও তার সুস্থ পরিণতি কি তা জানো না, তখন আর এই নিয়ে হেস্তনেস্ত করে লাভ কি? লতা আমাকে একটু ট্রাম রাস্তা পর্যন্ত নিয়ে যেতে পারবে? মাধবীলতা চমকে উঠল। তুমি যেতে পারবে? চলো না। মাধবীলতা ইচ্ছের বিরুদ্ধে যেন রাজি হলো। ফুটপাত ধরে অনিমেষের পাশে হাঁটতে হাঁটতে সে কথাগুলো ভাবছিল। অনিমেষ একটু আগে যা বলল তা কি সত্যি?
কিন্তু কোনো মা চাইবে না তার সন্তান বকে যাক, একটা গুন্ডা তৈরি হোক। সামনে কোনো ভবিষ্যৎ নেই জেনে হাত গুটিয়ে বসে থাকতে হবে। অসুস্থ হওয়ার পর থেকে রাজনীতির কথা একদম বলে না অনিমেষ। তার রাজনীতি নিয়ে কখনো মাথা ঘামায়নি মাধবীলতা। কিন্তু একটা কথা সে বোঝে, মরে যেতে তো একদিন হবেই, তাই বলে আজকে আমি বেঁচে আছি এটা মিথ্যে? অসুখ করলে ওষুধ খাবে না? ধর্মতলায় মাত্র কয়েকটা জায়গা চেনা অর্কর। ঈশ্বরপুকুর লেন থেকে বেরিয়ে শ্যামবাজার পর্যন্ত মনে হয় ওটা নিজের এলাকা, কিন্তু এখানে এলেই বেশ অস্বস্তি হয়। তার উপর বিকেল বেলায় এত মানুষের ভিড় যে তাল রাখা মুশকিল। তাই রাস্তাটাকে খুঁজে বের করতে বেশ সময় লেগে গেল। নিচে ঝকঝকে দোকানপাট, ফুটপাত ঘেঁষে রিকশার লাইন। অর্ক সাইনবোর্ড দেখে বুঝতে পারল এটাই নার্সিং হোম। ব্যাপারটা সত্যি জেনে একটু ভরসা হলো এখন। কিন্তু ভেতরে নিশ্চয়ই অনেক লোক রয়েছে, তাদের কি বলবে সে? হারখানার কথা তো চেঁচিয়ে বলা যাবে না। ওকে দেখে যদি আসে, যদি ব্যস্ত আছে বলে কাটিয়ে দেয়। অর্ক অস্বস্তিতে পড়ল। তারপর মনে মনে কয়েকটা অজুহাত তৈরি করে সামনে পা বাড়ালো। বড় চওড়া সিঁড়ি বেয়ে দোতলায় উঠে এসেই নার্সিংহোমের গেটটা দেখতে পেল সে। ওপরে লাল ক্রুশের ভেতরে আলো জ্বলছে। অর্ক দরজায় আসতেই একটা দারোয়ান গোছের লোক জিজ্ঞাসা করল, কি চাই? একজনকে ডেকে দিতে হবে। কথাটা বলেই অর্ক বুঝতে পারল কেমন হুকুমের সুর হয়ে গেল। ঈশ্বরপুকুর লেনে যেভাবে কথা বলে এখানে সেভাবে চলবে না। লোকটা চোখের দৃষ্টিতে স্পষ্টই বিরক্তি। শুধু জিজ্ঞাসা করল, কাকে? ঝুমকি। ঝুমকি। একটু একটু করে রহস্যের হাসি হাসল লোকটা। ওই নামে এখানে কেউ নেই, অন্য কোথাও যাও ভাই। এবার বেশ অসহায় হয়ে পড়ল অর্ক। ঝুমকি যদি এখানে না থাকে তাহলে হারখানা আর ফেরত পাওয়া যাবে না। জায়গাটা মোটেই ভুল করেনি সে। ঝুমকি যদি বাড়িতে মিথ্যে কথা বলে আসে তাহলে অবশ্য। এই সময় একজন নার্স খুব দ্রুত পায়ে বেরিয়ে এসে জিজ্ঞাসা করল, ডাক্তার সেন এসেছেন? দারোয়ান মাথা নাড়ল, না। মহিলা চলে যাচ্ছিল। দারোয়ান তাকে ঠাট্টার গলায় বলল, ঝুমকি বলে কেউ আছে নাকি? মহিলা ঘুরে দাঁড়ালো, কে ঝুমকি? অর্ক এবার এগোলো, এখানে কাজ করে শুনেছি।
কি কাজ, নার্স না আয়া? আয়া। কথাটা স্রেফ অনুমানের ওপর বলে ফেলল অর্ক। এই নামে তো এখানে কোনো আয়া নেই ভাই, অন্তত এখানে নেই। ও। অর্ক হঠাৎ শূন্য হয়ে গেল। আর এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। হয়তো তার মুখ দেখে মহিলার মনে কোনো ছায়া পড়ল। কোথেকে আসা হয়েছে বলতো? বেলগাছিয়া। বেশি বয়স নয়। বেলগাছিয়া কী রকম দেখতে? ঝুমকিকে কিভাবে বর্ণনা করবে অর্ক? কালো রোগাটে, তবে মুখখানা ভালো, আর খুব দুর্নাম আছে। এই তো, যেটুকু পারল খুঁটিয়ে খুঁটিয়ে বলল সে। মহিলা সব শুনে মাথা নাড়ল। হ্যাঁ, এরকম একটা মেয়ে এখানে কাজ করেছিল কিছুদিন, তবে তার নাম ঝুমকি নয়। কিন্তু তার সঙ্গে তোমার কি দরকার? এবার যেন একটু আলো দেখতে পেল অর্ক। চটপট সাজানো অজুহাত জানালো সে। আমি ওদের পাশের ঘরে থাকি। আজ বিকেলে মাসিমা মানে ঝুমকির মায়ের শরীরটা খারাপ হয়েছিল, হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। ঝুমকির বাবা এই ঠিকানায় আমাকে খবর দিতে পাঠালেন। ও মা, তাই? হ্যাঁ। মুখখানা যতটা সম্ভব বিমর্ষ করল অর্ক। আচ্ছা, তুমি এসো আমার সঙ্গে। মহিলা তাকে ডেকে ভেতরে নিয়ে চলে গেলেন। অর্ক তাকে অনুসরণ করল। সেই হাসপাতাল হাসপাতাল গন্ধ। আরও কয়েকজন নার্স ব্যস্ত হয়ে হাঁটাচলা করছে। মহিলাকে অনুসরণ করে অর্ক একটা ঘরের সামনে দাঁড়ালো। তিনজন বিভিন্ন বয়সী আয়া বাচ্চা কোলে নিয়ে গল্প করছে। মহিলা জিজ্ঞাসা করল, মালতী দি, বেলগাছিয়া থেকে একটা কালো মেয়ে এখানে কদিন ছিল, তোমার মনে আছে? যাকে বলা হলো তার বয়স হয়েছে, বেশ স্থূল চেহারা। চোখ ঘুরিয়ে বলল, তার মনে নেই, বন্ধ ঘড়ি পরে থাকত। মহিলার এবার মনে পড়ল, হ্যাঁ হ্যাঁ। পৃথুলা বলল, তাকে কি প্রয়োজন? মহিলা অর্ককে দেখালো, এই ছেলেটি ওর পাশের ঘরে থাকে, বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে সে আর কাজ করে না তাও জানায়নি। পৃথুলা বলল, কাজ করলো আর কোথায়, কাজও জানে যে করবে। অ্যাক্সিডেন্ট কার হয়েছে? মায়ের। অর্ক উত্তর দিল, বেশিক্ষণ বাঁচবে না। ও। তারপর ইশারায় মহিলাকে কাছে ডাকল পৃথুলা। অর্ক বুঝল কিছু গোপনীয় কথাবার্তা হবে। একটু বাদে মহিলা বেরিয়ে এসে বলল, শোনো ভাই, তুমি যাকে খুঁজছ সে নাও হতে পারে, কারণ নামটা মিলছে না। বেলগাছিয়া থেকে এসে এখানে যে ছিল তার নাম লতিকা দাস। ঝুমকির পদবী কি দাস?
জানে না অর্ক, তবু মাথা নাড়ল, হ্যাঁ। এ লাইনে অনেকে নাম পাল্টায়, তবে সঠিক হবে কিনা জানি না। আমি খুব কম দেখেছি। মালতীদির কাছে শুনলাম সে নাকি আয়ার কাজ করছে না, নাচ শিখছে। মহিলা ঠোঁট টিপে হাসল। নাচ? অর্ক হতভম্ব। নাচ? অর্ক হতভম্ব। হ্যাঁ, সত্যি কিনা তুমি একবার গিয়ে দেখতে পারো। অ্যাক্সিডেন্ট হয়েছে যখন, তখন খবর দেবার চেষ্টা করো। মহিলা ওকে ঠিকানাটা বলে দিল, চৌরঙ্গি লেন। অর্ক কখনো ওদিকে যায়নি। রাস্তায় নেমে অর্ক বুঝতে পারছিল না যে কি করবে। চারিদিকে এখন ঝকঝকে আলো, সন্ধে ঘনিয়ে রাত নেমেছে। আজ একটু তাড়াতাড়ি ঘরে ফিরলে ভালো হতো। মায়ের সঙ্গে দুপুরে কথাবার্তার পর এটুকু সে করবে ঠিক করেছিল, কিন্তু হারের সন্ধান না পেলে ফিরবে কি করে? যা হয় হোক, আর একদিন না হয় বাড়িতে ঝামেলা হবে, কিন্তু হারখানার জন্য শেষ চেষ্টা সে করবে। কিন্তু ঝুমকি কি করে লতিকা দাস হবে, তার উপরে নাচ, ভাবাই যায় না। অর্কর মনে হলো পুরোটাই ভুল হয়েছে। তিন নম্বরের মেয়ে চৌরঙ্গি লেনে নাচ শিখতে আসবে কেন? আর নাচ শিখলে কি টাকা পাওয়া যায়? খানিকক্ষণ দোনামোনা করে অর্ক চৌরঙ্গি লেনের উদ্দেশ্যে পা বাড়ালো। জিজ্ঞাসা করে গ্লোব সিনেমার পেছনের রাস্তায় চলে এসে অর্কর মনে হলো জায়গাটায় মানুষজন তেমন নেই। মাঝে মাঝে দু একটা রিক্সা কিংবা ট্যাক্সি ছুটে যাচ্ছে। বিচিত্র চেহারা দুজন সাহেব হইচই করতে করতে চলে গেল। আলো কম রাস্তায়। নম্বর মিলিয়ে অর্ক যখন হাঁটছে তখন একটা লোক অন্ধকার কুড়ে সামনে এসে দাঁড়ালো। School girl, English French. Arka হতভম্ব, কোনো রকমে বলল, মানে? লোকটা বোধহয় ততক্ষণে অর্ককে বুঝতে পেরেছে। চোখ কুঁচকে আমজাদ খানের মতো মুখ করে জিজ্ঞাসা করল, কি চাই এখানে? ভঙ্গি দেখে অর্কর মেজাজ গরম হলো, কিন্তু লোকটার বিশাল চেহারা এবং পাড়াটা তার সম্পূর্ণ অজানা। লোকটা আবার বলল, আবে কি চাই? এবার সত্যিই ঘাবড়ে গেল অর্ক। কোনো রকমে বলতে পারল ঘটনাটা। বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে সে খবর দিতে এসেছে। এ পাড়ার কিছুই সে চেনে না, কোন বাড়ি তাও জানে না। বোধহয় দয়া হলো লোকটার, কারণ কোনো কথা না বলে সে অর্ককে নিয়ে খানিকটা পথ এগিয়ে গিয়ে চিৎকার করল, হ্যাঁ বিল, বিল। একটু বাদেই বিরাট চেহারার একটা কুচকুচে কালো লোক চুরুট মুখে ব্যালকনিতে এসে দাঁড়ালো। নিচের লোকটা বলল, here is a chicken for you. বলে লোকটা অর্ককে একটা দরজা দেখিয়ে দিল।
অর্ক বুঝতে পারছিল জায়গাটা মোটেই সুবিধার নয়, কিন্তু এখন এখান থেকে ফেরার কোনো উপায় নেই। শক্ত হবার চেষ্টা করতে করতে সে দরজা পেরিয়ে ডান দিকের একটা সিঁড়ি দেখতে পেল। সিঁড়িতে আলো নেই। উপরে উঠতেই দরজা খুলে সে কালো লোকটা চুরুট মুখে দিয়ে সামনে এসে দাঁড়ালো। কি ব্যাপার? কাপা গলায় অর্ক আবার গল্পটা বলল। লতিকা দাস? ঘর ঘুরে গলায় জিজ্ঞাসা করল লোকটা। অর্ক শুনতে পাচ্ছিল ভেতর থেকে উদ্দাম বাজনা ভেসে আসছে। পুরুষ ও নারী কণ্ঠে তার তালে তালে উল্লাস উঠছে। ও এখানে আছে কে বলল? অর্ক তখন নার্সিংহোমের কথা জানালো। খুব অসুস্থ। হ্যাঁ। তোমাকে চেনে ও? হ্যাঁ। কামিন। ইঙ্গিতে ভেতরে আসতে বলে লোকটা চিৎকার করল, ডরথি, ডরথি। একজন প্রৌঢ়া মেম সাহেব ভেতরের দরজায় এসে দাঁড়ালো। Hi, can you wait for another five minutes? লোকটা বলল, না, সে ব্যাপার নয়। মিস ডিকে এখনই ডেকে দাও, খুব জরুরি দরকার, বাড়ি থেকে লোক এসেছে। মেম সাহেব বলল, সে কি, ঠিকানা জানলো কি করে? সেটা পরে হবে, পাঠিয়ে দাও। মেম সাহেব চলে যেতেই লোকটা পাশের আর একটা ঘরের দিকে তাকিয়ে বলল, আর পাঁচ মিনিট অপেক্ষা করুন স্যার, নাচের কোর্স শেষ হয়ে এসেছে। Night is too young. পায়ের শব্দ শুনে ঘাড় ফেরাতেই পাথর হয়ে গেল অর্ক। এ কি ঝুমকি! চকচকে একটা কালো প্যান্ট শরীর চেপে হাঁটুর এক ইঞ্চি নিচে শেষ হয়েছে। এক পিস কাপড়ের একটা কলার তোলা জামা নাভির অনেক ওপরে আচমকা থেমে গেছে। চুল চুড়ো করে বাঁধা। ঘরে ঢুকেছিল প্রায় নাচতে নাচতে, কিন্তু ঢুকেই চমকে গেল যেন, যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। লোকটা কড়া গলায় বলল, একে চেনো? ঠোঁট বেঁকালো ঝুমকি। বোধহয় প্রথমে ভেবেছিল অস্বীকার করবে, তারপর হয়তো মন পাল্টালো। মাথা নেড়ে হ্যাঁ বলল। ও বলছে তোমার বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তোমাদের প্রত্যেককে বলে দিয়েছি যে প্রাইভেট প্রবলেম যেন এখানে না আসে। ও তোমার ঠিকানা পেল কি করে? আমি জানি না। ঝুমকির গলা কাঁপছিল। লোকটা বিরক্তিতে কাঁধ নাচালো। এরকম ঘটনা আর যেন না ঘটে বলে লোকটা ভেতরে চলে যেতেই ঝুমকি সাপের মতো মাথা তুলল। কেন এসেছো? তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে আছে। অম্লান বদনে কথাগুলি বলল অর্ক। মা! মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল ঝুমকি। কখন? কি হয়েছে? তুমি চলে আসার পরই তোমার বাবা খবর দিতে নার্সিং হোমে পাঠিয়েছিলেন, সেখান থেকে এখানে। দেখতে চাও তো তাড়াতাড়ি চলো।
অর্কর কথা শেষ হওয়া মাত্র ঝুমকি এক ছুটে ভেতরে গেল। যাক, কাজ হয়েছে। অর্ক অনেক কষ্টে নিজেকে সংযত রাখছিল। এখান থেকে বের না করে ঝুমকিকে কোনো প্রশ্ন করাই ঠিক হবে না। সে পেছন দিকে ঘুরে দাঁড়াতেই দেখতে পেল দেওয়াল জুড়ে বিরাট বিরাট ফটোগ্রাফ, খাটো পোশাক পরে নাচের ভঙ্গিতে কয়েকটা মেয়ে পাশাপাশি। তাদের শরীরের প্রায় সবটাই দেখা যাচ্ছে। তলায় লেখা আছে Miss T, Miss N, Miss P, এইসব। ঝুমকির ছবি এখানে নেই। এটা কি তাহলে নাচের স্কুল? ঝুমকি এত পয়সা খরচ করে এখানে নাচ শিখতে আসে, কিছুতেই মাথায় ঢুকছিল না ব্যাপারটা। ঝুমকিকে লোকটা কি বলে সম্বোধন করল? ও হ্যাঁ, মিস ডি। ঈশ্বরপুকুর লেনে ঝুমকি এখানে মিস ডি হয়ে গেল কি করে? এই সময় ভেতরের ঘর থেকে একটা মেয়ে পরীর মতো উঠতে উঠতে বেরিয়ে এসে পাশের ঘরে ঢুকে হেসে পড়ল। চকচকে রঙিন পোশাক এক পলকের জন্য অর্কর সামনে চলকে উঠেছিল। সে চট করে পেছনটা দেখে নিল। ছবির একজনই বোধহয় এই ঘরে গেল যেখানে পুরুষ রয়েছে, তবে ছয়জনের কোনজন তা বুঝতে পারল না অর্ক। এই সময় ঝুমকি বেরিয়ে এলো। কম দামি প্রিন্টেড শাড়ি, লাল ব্লাউজ। তিন নম্বরে এই পোশাকে অনেকবার দেখেছে অর্ক। সিঁড়ির মুখে দাঁড়িয়ে ঝুমকি পরিষ্কার হিন্দিতে চেঁচিয়ে কাউকে রিকশার কথা বলল। অর্ক বলল, চলো, রিকশা কি হবে? ঝুমকি মাথা নাড়ল, এ পাড়ায় হেঁটে যাওয়া নিষেধ আছে। অর্ক আবার ঝুমকিকে দেখল। মুখে চোখে এখন আর প্রসাধন একটুও নেই। অ্যাক্সিডেন্টের খবর পেয়ে খুব ঘাবড়ে গেছে বোঝা যাচ্ছে। একটু বাদেই নিচ থেকে একটা মহিলা চেঁচিয়ে উঠল, রিকশা। ওরা নিচে নেমে এলো। সামনেই একটা রিকশা দাঁড়িয়ে। প্রথমে ঝুমকি উঠল, তারপর অর্ক। রিকশাওয়ালা সামনের পর্দা ফেলে দিয়ে হ্যান্ডেল তুলে নিল। ঠুন ঠুন করে রিকশাটা খানিক দূর এগিয়ে ডান দিকে বাঁক নিল। অর্ক জিজ্ঞাসা করল, এদিকে কোথায় যাচ্ছে? ঠিকই তো যাচ্ছে, ও জানে, ট্রাম রাস্তা। তারপর সামান্য ঝুঁকে ঝুমকি অর্কর হাত চেপে ধরে বলল, তোমার পায়ে পড়ি, বাড়িতে কাউকে বলো না আমি এখানে আসি। অর্ক হাত ছাড়াবার চেষ্টা করল, কেন? না, এমনিতে লোকে নানান কথা বলে, আমি আর টিকতে পারবো না। আর একটা বছর, তারপর আমি আর কাউকে কেয়ার করব না। তুমি কাউকে বলবে না, কথা দাও। ঝুমকি মিনতি করতে লাগলো। তুমি এখানে কি করো? নাচ শিখি, ক্যাবারে ড্যান্স। পয়সা লাগে না? লাগে, সে তুমি বুঝবে না।
অর্ক তাকালো ঝুমকির মুখের দিকে, অন্ধকারে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তারপর ঘেন্না জড়ানো গলায় জিজ্ঞাসা করল, ওটা কি খানকি বাড়ি? কথাটা শোনা মাত্র ঝুমকি চাবুক খাওয়ার মতো রাস্তার দিকে মুখ ঘোরালো। আর তারপরই অর্ক বুঝতে পারল ঝুমকি কাঁপছে। কাঁপুনিটা যে কান্না থেকে তা বুঝতে অসুবিধা হলো না। অনেকটা পথ আসার পরে সেই অবস্থায় ঝুমকি বলল, এখন তোমরা আমাকে যা ইচ্ছে বলো, সামনের বছর থেকে আমি মিস ডি হয়ে যাব। তখন। মিস ডি আবার কি নাম? জবাব দিল না কথাটা ঝুমকি। রিকশা যখন ট্রাম রাস্তার কাছাকাছি এসে গেছে তখন মুখ ফিরিয়ে বলল, অর্ক, তুমি তো পাড়ার অন্য ছেলেদের মতো নও, তুমি কথা দাও কাউকে বলবে না। অর্ক বলল, কেন, আমি কি আলাদা? হ্যাঁ আলাদা, তোমার চেহারা, তোমার মা বাবা সব আলাদা। আমাকে বাঁচতেই হবে, যে করেই হোক। একবার নাম হয়ে গেলে। ওরা বলে আমি খুব ভালো নাচছি, কালো শরীরের খুব বাজার আছে বাইরে। ততদিন। ঝুমকি তাকালো ভিক্ষে চাওয়ার মতন। অর্ক বলল, ঠিক আছে, কাউকে বলবো না, কিন্তু একটা জিনিস চাই। কি? হারখানা, যেটা আজ কলতলা থেকে কুড়িয়ে নিয়েছ। কাটা কাটা গলায় বলা মাত্র রিকশাওয়ালা ঠক ঠক করে রিকশা নামিয়ে রাখল।